আমরা তো কোফতা অনেক ধরনের খেয়ে থাকি। আজ যেটা করব সেটা হচ্ছে কাঁঠালের কোফতা। তো তার জন্য প্রথমে আমি একটা মিক্সিং জারে কয়েকটা জিনিস নিয়ে মিক্স করে নিলাম। সেটার মধ্যে নিয়েছি চাল মগজ, অল্প একটু আদা, 5-6 কোয়া রসুন, লঙ্কা আর কিশমিশ। এবারে এটাকে ভালো মিহি পেস্ট বানিয়ে রেখে দেব। অপরদিকে আমি কাঁঠাল সেদ্ধ করে নিয়েছি, মানে এঁচোড় সেদ্ধ করে নিয়ে সেটাকে একটুখানি স্ম্যাশ করে নিলাম স্ম্যাশারের সাহায্যে। আর তার মধ্যে আমি আলুটাকেও স্ম্যাশ করে দেবো। আমি কিন্তু একটু বড় মাপের এঁচোড় নিয়েছিলাম যাতে এটার ক্রাঞ্চ থাকে, আর আমি কিন্তু একেবারেই ক্রাঞ্চটাকে নষ্ট করতে চাই না বলে এইভাবে করেছি। এরপরে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি নুন পরিমাণ মতন, হলুদ, জিরে ধনের গুঁড়ো, নারকেল কোড়া, কাজু আর কিশমিশকে কুচিয়ে নিয়ে সেটাকে দিয়েও কিন্তু খুব ভালো করে আমি মেখে নেব প্রত্যেকটা জিনিসকে একসাথে অ্যাকুমুলেট করার জন্য। তারপরে এর মধ্যে অ্যাড করব অল্প একটু গরম মশলা আর বাইন্ডিংয়ের জন্য একটু ভালো করে তা অল্প একটু চালের গুঁড়ো। এখানে কিন্তু ম্যাক্সিমাম 3 টেবিল স্পুন চালের গুঁড়ো আছে। আর এখানে এঁচোড় ছিল প্রায় 500 গ্রাম, আর একটা আলু নিয়েছিলাম বড় মাপের। এই এঁচোড় কিন্তু যথেষ্ট হেলদি একটা ফুড, সেই জন্য তোমরা যেরকম পারো সেরকমভাবে খেলে পরে খুবই উপকার। এঁচোড়ে কিন্তু হাই ব্লাড প্রেশারকেও কমাতে সাহায্য করে। তো এটা অবশ্যই আমরা প্রত্যেকেই জানি। আর এটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ফাইবারও থাকে। তো এটা কিন্তু অবশ্যই প্রত্যেকেরই খাওয়া উচিত, সে যেরকমভাবে ইচ্ছে। তো যাই হোক, আমি এঁচোড়ের কোফতাগুলোকে দুরকমভাবে গড়ে নিয়েছি। এবারে আমি এগুলোকে এক এক করে ভেজে নেব। প্রথমে কিন্তু দেওয়ার পরে আমি এক পিঠ ভাজতে সময় নিয়েছিল 4 মিনিট, তারপরে অপর পিঠটাকে উল্টে পাল্টে আরও টোটাল 10 মিনিট ধরে এগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। সেমভাবে এই লম্বা লম্বা করে যেটাকে গড়েছিলাম সেটাকেও ওই রকমভাবেই ভেজে নিলাম। এবার আমি অবশিষ্ট তেলের মধ্যে দিয়ে দিলাম এলাচ আর দালচিনি। দেওয়ার পর আমি যে মিক্সটা বানিয়ে রেখেছিলাম কিশমিশ রসুন আদার, সেটাকে দিয়ে খুব ভালো করে কষতে থাকবো যতক্ষণ না রসুন আর আদার কাঁচা গন্ধটা চলে যাবে।
আর তার মধ্যে আমি দিয়ে দিলাম সেই কন্টেনারটা ধোয়া অল্প একটু জল। এটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর যখন কাঁচা গন্ধ চলে গেছে তখন এর মধ্যে অ্যাড করে দিলাম একটা মাঝারি মাপের টমেটো। টমেটোটাকে দিয়েও অল্প একটু নুন দিয়েছি। নুন দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে টমেটোগুলো খুব সুন্দরভাবে গলে যায়। এবারে এইটা গলে যখন গেছে টমেটোটা, তখন আমি এর মধ্যে অ্যাড করলাম ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর অল্প একটু হলুদ গুঁড়ো। এটাকে দিয়ে খুব ভালো করে কষতে হবে যতক্ষণ না মশলা থেকে তেলটা রিলিজ করছে। যখন তেলটা রিলিজ করে যাবে তখন আমি 1 চামচ পরিমাণে টমেটো কেচাপ দিয়েছিলাম। কেচাপ দেওয়ার পরে 2-3 মিনিট নেড়ে চেড়ে এটার মধ্যে জল অ্যাড করে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এখানে মনে হয়েছে নুনটা একটু কম, সেই জন্য আমি একটু নুন অ্যাড করেছি। নুন অ্যাড করে অল্প একটু জল দিয়ে আবারও ফুটতে দিয়েছি। তারপরে আমি অ্যাড করে দিলাম ফ্রেশ ক্রিম, যদি মালাই থাকে মালাইও দিতে পারো। যখন খুব ভালো করে ফুটে উঠবে ঝোলটা, তখন আমি এটার মধ্যে কোফতা, ভাজা কোফতাগুলোকে অ্যাড করে দেব। অ্যাড করে দিয়ে কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, ম্যাক্সিমাম 1 থেকে 1.5 মিনিট ফোটাতে হবে আর হালকা হাতে একটু নাড়াচাড়া করে দেবে যাতে কোফতার মধ্যে ঝোল গ্রেভিটা ঢুকে যায়। সেই জন্য আমি একটুখানি 1 থেকে 1.5 মিনিটের জন্য হাই ফ্লেমে ফুটিয়ে নিয়ে ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর আমি এই ঢাকা উঠিয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করব ফ্রেশ ধনেপাতা কুচি আর অল্প একটু কাসুরি মেথি। দেওয়ার পরে এটাকে আমি হালকা করে নেড়ে নিয়ে এবারে ঢাকা দিয়ে রেস্টিং টাইম দেব, তারপরে কিন্তু আমি সার্ভ করব। তা অবশ্যই জানিও আমার এই রেসিপিটা কেমন লাগলো, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তোমাদের বন্ধু বান্ধব, আত্মীয় পরিবারের সাথে অবশ্যই শেয়ার করো। তো কমেন্ট করে জানিও আর এই রেসিপিটা বানিয়ে জানিও। ততক্ষণের জন্য টাটা।